ভারতীয় অর্থনীতি এবং ভারতীয় বাজারের জন্য এই সপ্তাহটা কিন্তু দুর্দান্ত গিয়েছিল। পশ্চিমী পাগলা দাদু তিনি যতই লাফালাফি করুন না কেন আমাদের জিডিপিকে উনি আটকাতে পারেননি। ফার্স্ট কোয়ার্টারের জিডিপি কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইয়ারে ফার্স্ট কোয়ার্টারের জিডিপি যথেষ্ট ভালো হয়েছে সেভেন পয়েন্ট এইট, এবং পরপর পাঁচটা কোয়ার্টার আমরা যথেষ্ট ভালো পারফর্ম করেছি এবং ক্রমশ ওপরের দিকে উঠছি। এইসব জিনিসগুলোকে দেখে যেটা বোঝা যাচ্ছে ভারতীয় অর্থনীতি মৃত অর্থনীতি নয় এবং যথেষ্ট উন্নত অর্থনীতি। কিন্তু সমস্যা এই অর্থনীতি নিয়ে নয়, সমস্যা হচ্ছে আমাদের দেশের নেতাদের নিয়ে। একজন শার্ট পরা, চশমা পরা, মাফলার পরা এবং মদ কেলেঙ্কারিতে জেলে যাওয়ার নেতা তিনি বলছিলেন যে আমেরিকা যখন আমাদের উপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দিয়েছেন তাহলে আমাদেরও উচিত ওদের উপরে একশো শতাংশ ট্যারিফ চাপিয়ে দিতে। এই ধরনের বক্তব্য যখন তার কিছু অনুগামী রয়েছে তারাও এই বক্তব্যটা শুনে যথেষ্ট ইন্সপায়ার হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যদি এইভাবে খেলাটা খেলি তাহলে হঠাৎ করে যদি গুগল উল্টোপাল্টা কোনো ইনফরমেশান দিয়ে দেয় বা হঠাৎ করে যদি সার্ভিসটা বন্ধ করে দেয় কয়েক ঘন্টার জন্য বা কয়েকদিনের জন্য, আমাদের সবকটা ফোন কিন্তু ডেড হয়ে যাবে, একটা ফোনও চলবে না। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এমন কিছু বাড়াবাড়ি করা যাবে না যেটা জিনিসটা ঘেঁটে যায়। সব দেশেরই অর্থনৈতিক সমস্যা হচ্ছে, বিশেষ করে পশ্চিমী দাদুর জন্য, এবং তিনি এর থেকে যথেষ্ট মুনাফা কামাচ্ছেন। আমাদের কাজ হচ্ছে এই টাফ টাইমটাকে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করে চলে যাওয়া। ভারত, চীন, রাশিয়া, যেটা আমি আপনাদের সঙ্গে বহুদিন আগে শেয়ার করেছিলাম যখন এরকম ট্যারিফের ডামাডোলও শুরু হয়নি, যে আগামী দিনে ভারত, চীন, রাশিয়া এগুলো কিন্তু এক হতে চলেছে। কারণ এগুলো এক না হলে আমেরিকার আগ্রাসন আটকানো যাবে না, এটা সবাই বোঝে। এবং পাশের বাড়ির লোক যতই শত্রু হোক না কেন, জিও পলিটিক্সে কোনোদিন পার্মানেন্ট শত্রু কেউ হয় না, পলিটিক্সেই পার্মানেন্ট শত্রু কেউ হয় না, হ্যাঁ পার্মানেন্ট বন্ধু কেউ হয় না। সুযোগ সময় যার সঙ্গে থাকে তার সঙ্গে থাকে। এর মধ্যে এবছরে যেটা হওয়ার কথা ছিল, নিফটি এবং ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি পরিবর্তিত হয়ে যাচ্ছে। পঁচিশ বছর পরে বৃহস্পতিবারের বদলে তারা কিন্তু চলে আসছে মঙ্গলবারে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে মঙ্গলবারে নিফটি এবং ব্যাঙ্ক ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি হবে, সেন্সেক্সের এক্সপায়ারি হবে বৃহস্পতিবারে। নিফটিতে একটু রদবদল হয়ে এসেছে এবং বাজার যেভাবে পারফর্ম করছে তাতে খুব বেশি যে নিচে যাবে সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। জিএসটি ছাড় তার ইম্প্যাক্ট পড়বে। ফার্স্ট কোয়ার্টারের যে জিডিপি সেটা থেকে বোঝা যাচ্ছে যে সামান্য কিছু বিয়ে এবং সামান্য কিছু উৎসব তাই আমাদের জিডিপিকে দাঁড় করিয়ে দিয়েছে। তাহলে এবার তো আমাদের উৎসবের সিজন শুরু হচ্ছে, সুতরাং এর ইম্প্যাক্ট কিন্তু বাজারের উপর সরাসরি আসবে, কারণ কনজামশান হিউজ পরিমাণে হবে। তো জিডিপি যখন আমাদের ঠিকঠাক যাচ্ছে, আমাদের প্রোডাক্ট যখন একটা দেশে গড়বড় হচ্ছে বাদবাকি সব জায়গায় ঠিকঠাক যাচ্ছে, ওদিকে বাংলাদেশ যে মালগুলো আমেরিকায় পাঠাবে টেক্সটাইলের, তার উপরে ভারত সরকার ইতিমধ্যে ট্যাক্স বসিয়ে রেখেছে, কারণ ভারত সরকারের মাধ্যমেই তাদের পাঠাতে হয়। এইসব মিলিয়ে দেখা যাবে যে লসটা আমাদের ওখান থেকে হচ্ছিল সেই লসটা ওভারঅল দেশের ক্ষেত্রে রিকভার হয়ে যাবে। কিন্তু একটা সমস্যা যেটা হবে সেটা হচ্ছে এই পার্টিকুলার যে সেক্টরগুলো রয়েছে, যেমন ধরুন ডায়মন্ড সেক্টর, ডায়মন্ড সেক্টরে কিছু বেকারত্ব আসবে। যদিও আমেরিকানরা এতটাই বুদ্ধিমান, ওরা পঁচিশে ডিসেম্বরে ওদের ফেস্টিভ সিজন আসছে সেই কথা মাথায় রেখে এবং ট্রাম্প ট্যারিফ চাপিয়েছে এই কথা মাথায় রেখে ওরা কিন্তু অলরেডি এই কোয়ার্টারের মধ্যে ওদের যা ডিম্যান্ড ছিল, এই নতুন ট্যারিফ ইম্পোজ হওয়ার আগে ওদের যা ডিম্যান্ড আসার সম্ভাবনা ছিল সেই অনুযায়ী মাল ভারতের থেকে তুলে রেখেছে। তো ভারতের লেবাররা একসময় অধিক কাজ করে ফেলেছে, আগামী তিন মাস বা ছ মাস হয়তো তাদের কাজের অভাব যাবে, কিছু সেক্টরের লোক কাটাই যাবে, কিন্তু এটা হয় যদি আপনি এলিজিবল হন আপনি অন্য জায়গায় গিয়ে সার্ভাইভ করবেন। কারণ চিরকালই আগে একটা সময় কাঁধে করে চামড়ার থলিতে জল নিয়ে লোকে বাড়ি বাড়ি জল দিয়ে আসতো, এখন তো আর সেই ব্যবসাটা নেই, যারা সেই ব্যবসাটা করতো তারা সেটা ডুবে গিয়েছে। খবরের কাগজে কত বড় চাহিদা ছিল, কত বড় বাজার ছিল খবরের কাগজে, সেই বাজার তো এখন ছোট হয়ে এসছে না। তো চিরকালই নতুন নতুন সময়ে নতুন নতুন সমস্যা আসবে এবং সেই অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করে বাজারে চলতে হবে। তবে আমাদের বাজার, আমাদের দেশের অর্থনীতি বর্তমানে যে অবস্থায় এসে দাঁড়িয়ে রয়েছে তাতে এই ডামাডোল এটা খুবই সাময়িক। হয়তো একটা সম্ভাবনা আছে, আপনারা যারা দু হাজার কুড়িতে করোনার সময় ভয়ে টাকা লাগাতে পারেননি, যারা দু হাজার একুশে আগস্টের পরে যে কারেকশানটা এসেছিলো তারপরে টাকা লাগাতে পারেননি, মানে পনেরো হাজার লেভেল যখন ব্রেক করলো, যারা দু হাজার চব্বিশের মাঝামাঝি সময় থেকে প্রফিটটাকে উপভোগ করতে পারেননি, তাদের জন্য হয়তো আরেকটা সময় এইটা আসছে, এইটা চলছে, আসছে বলা ভুল, এইটা চলছে, যখন বাজার একটা এমন জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে যেখানে ইনভেস্ট করলে আগামী কয়েক মাস হয়তো একটু কষ্ট হতে পারে, বা হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই দেখতে পারেন যে ধুলামুঠি সোনা হয়ে গেল, আপনি যা ধরেছেন সেগুলো কয়েক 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 গুণ বেড়ে গেল, এর একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। তখন কিন্তু ট্রাম্পকে ধন্যবাদ দিতে হবে। আর এখন যদি ট্রাম্পের কথা মাথায় রেখে আপনি কোনো অ্যাকশান না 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 নিয়ে থাকেন, তাহলে তখন ট্রাম্পকে গালাগালি দেবেন, সঙ্গে নিজেকেও গালাগালি দিতে হবে। তবে হ্যাঁ, আমার এই কথা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য কোনো রকম উৎসাহ নয়। আমি যেভাবে বাজারকে দেখি এবং আমার বাজারকে দেখে যেভাবে মনে হচ্ছে এবং আমি যেভাবে অ্যাকশান নিচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভরে ভরে মাল তুলছি, তার কারণ হচ্ছে আগামী দিন আসছে যখন এগুলো পাঁচ থেকে দশ গুণ চোখের নিমেষে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিখে পড়ে জেনে বুঝে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, কারো কথায় ইনফ্লুয়েন্সড হয়ে করবেন না। এবং যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে কোটিপতি হয়েছে এরকম আপনাকে দেখাচ্ছে নোটের বান্ডিল বান্ডিল রিলসে, তাদের কথায় তো মোটেই ইন্সপায়ার হবেন না।